দর্শক আসসালামু আলাইকুম। রোমিও স্পিক নিয়মিত আয়োজনে আজকে হাজির হয়েছে আমি মুক্তাদির রশিদ আপনাদের সঙ্গে। আর আলোচনা করব নূরের উপরে যে আক্রমণ এবং সেই আক্রমণ পাশাপাশি রাজনৈতিক কী ধরনের সমীকরণ। আমি নূরের উপরে আক্রমণকে একটু ভিন্নভাবে দেখতে চাই এবং এটা কে আমার কাছে মনে হয়েছে যে ঝিকে মেরে বউকে শিক্ষা দেওয়া, এবং সেটা যে কিছুটা প্রয়োজন সেটা হয়তো জনগণ উপলব্ধি করা শুরু করেছে। আপনি দেখেন যে রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে যা শুরু করেছে তা এবং নির্বাচন নিয়ে তাদের যে এক এক ধরনের উস্কানিমূলক বক্তব্য, এক এক ধরনের মানে বিপ্লবী চিন্তাভাবনা, সেখানে হঠাৎ করে এই আক্রমণটা আমার কাছে মনে হয়নি যে এটা জাস্ট হঠাৎ করে ঘটনাটা ঘটে গেছে। I think it has connections এবং আমি চাই এটা একটি সুষ্ঠু তদন্ত হোক। সেনাবাহিনী এবং পুলিশ যেভাবে তাকে আক্রমণ করেছে সেই বিষয়টিতে অবশ্যই যদি কারো দোষ থাকে তাকে যেন খুঁজে বের করা হয় এবং তার শাস্তি যেটা প্রয়োজন সেটাও নিশ্চিত করা হয়। কারণ আমরা তো শুধুমাত্র পেটানোর ছবি দেখছি, কিন্তু তার আগে পরে কি ঘটনা ঘটেছে সেটা আমরা জানি না। হতে পারে যে ওই রাতের বেলায়, আমরা এমনিতে আমি রাতের বেলায় যে কোনো পলিটিক্যাল প্রোগ্রামের বিপক্ষে, কারণ তখন স্যাবোটার যে কোনো ধরনের স্যাবোটাজ করতে পারে এবং যে কোনো দলই সেখানে বিপদগ্রস্ত হতে পারে। আচ্ছা, আমি আজকে শুরু করব আমার একটা অভিজ্ঞতা দিয়ে। অভিজ্ঞতাটা আমার দু হাজার তেরো সালের ফেব্রুয়ারি মাসের দিকে, ডেটটা আমার একদম খেয়াল নেই, তবে তেরো চোদ্দো পনেরো এর ভেতরে হবে। সেটা হচ্ছে যে তখন আপনাদের সেই কথিত শাহবাগ ব্যাপক তুঙ্গে, ফাঁসির জন্য শত হাজার হাজার মানুষ তখন রাস্তায়, এবং সম্ভবত অল্প কিছু সংখ্যক মানুষের মধ্যে আমি যারা এই উত্থানকে আমরা আমি সমর্থন করিনি এবং আমার কাছে মনে হয়েছে যে এটা ফ্যাসিবাদের উত্থানের জন্য একটা আয়োজন ছিল। যাই হোক, এটা আমার মতামত, আপনাদের কাছে তো এটা ন্যায় বিচার, আপনারা তো এইভাবে দেখছেন। যেমন আজকে আপনারা মানুষের ফাঁসির জন্য দাবি জানান, যাকে সেটা আমি সমর্থন করি না। যাই হোক, আমার ইয়ে ছিল যে ওই দিন আমি অফিস থেকে ফিরে কেবল খেতে বসেছি, খাচ্ছি, খুব একটা ভালো মজার খাবার রান্না হচ্ছিল হয়েছিল। দেন হঠাৎ খবর পেলাম যে এরকম থাবা বাবা নামে একজন বলগার কে কুপিয়ে হত্যা করছে। তো এই ঘটনাটা আমার মনে হলো যে এক মাস আগে আসিফ মহিউদ্দিনকে এরকম মারছে, আমি রিপোর্ট করছি, রিপোর্ট হয়েছে এবং তাকে ভয়ঙ্করভাবে কোপানোর চেষ্টা করছিল, বেঁচে গেছে এই লোককে থাবা বাবা। পরে গেলাম বাড়িতে, ওর বাড়িতে যেয়ে দেখলাম যে খুব মানে মেটিকুলাসলি ডিজাইন করে তাকে হত্যা করা হয়েছে। কেমন, তার বাসায় এসে ফিরছে তার গার্লফ্রেন্ডকে নিয়ে, বা তার অফকোর্স গার্লফ্রেন্ডকে নিয়ে ফিরছে। ফেরার পরে তার বাসার ওইখানেই একই রকম মানে সুঠাম মানে ইয়াং স্টার্স তারা কোপায় হত্যা করছে। তার আগে তারকে কয়েকজন ছেলেরা এখানে খেলতেছিল অপরিচিত, এবং তারা তাকে ফলো করছে। সো এই this was the model, cricket বা কিছু একটা খেলতেছিল, খেলে তারপর ফলো করে তারপর ওইখানে কোপায় মেরে ফেলছে। তো ওই সময় ডিসি ছিল, ডিসিপি ছিলেন হচ্ছে মোল্লা নজরুল ইসলাম, এখন জেলে আছেন। আরেকজন ছিলেন হচ্ছে মোল্লা সরি মশিউর রহমান এডিসি। তো ওনারা দুইজনই রাতভর মানে প্রচুর অনেক আশেপাশে ঘুরলেন, দেখলেন টেখলেন। আর একজনও ছিলেন আমার খুবই বন্ধু মানুষ। তো তারা সব দেখছেন, ইয়ে করছেন। তাই আমি বললাম যে আপনাদের কাছে কোনো মোটিভ আছে, ক্লু আছে, কোনো কিছু তারা বলতে পারেন না। এর মধ্যে দেখি কি খুবই ইন্টারেস্টিং, আওয়ামী লীগের বিশেষ করে ছাত্রলীগের ইয়েগুলা, নেতাকর্মীগুলা এখানে আইসা স্লোগান দিচ্ছে, একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর, এবং এই ঘটনার সাথে শিবির জড়িত, শিবিরের এই করতে হবে সেই করতে হবে। আমার তখন মাথায় স্ট্রাইক হলো, আরে যে ঘটনা তদন্ত শেষ হয় নাই, তদন্ত কেবল শুরু হয়েছে এবং কেউ বলতে পারতেছে না কারা মারছে, হ্যাঁ প্রত্যক্ষদর্শীরা বলতে পারতেছে না, এরা কিভাবে শিবির ইয়ে করতেছে, তাহলে তারা ওরা নিজেরা জানে যে এটার সাথে করছে। তো রাত দুইটার সময় আমি এসে একটা স্ট্যাটাস দিলাম যে এই ঘটনার জন্য সোশ্যাল মিডিয়াতে শিবির বা অন্যান্য দলকে অভিযোগ করা হলে আমি এইটার কোনো ইয়ে পাইনি, আমার ধারণা এটা শিবির হত্যা করেনি। আরে ভাই রে ভাই, তখন হয় যে এখন যেরকম বট দেখ বাহিনী দেখেন না, যেটার অভিযোগ আসে শিবিরের প্রতি এবং এই বাগছাস বা লাইক এনসিপির প্রতি, একই মডেলে ছিল তখন। তো তখন আমাকে একদম শিবির বানাই দিল, আমাকে পারলে আমার অফিস ভেঙে ফেলতে যায়। সো আমার কলিগরা তখন ওরিড হয়ে গেল এবং আমাকে, আমি তখন মর্গে, ওর ইয়ে হচ্ছে পোস্টমর্টম হচ্ছে, তো তখন আমাকে আহসান ভাই আমার কলিগ ছিলেন এনআরজিপিটের, উনি বললেন Romeo, I I I do support your opinion, I do support your X Y Z, but my humble request, can you delete it because it triggers huge you know outcry, এবং এটা তুমি তোমাকে সবাই শিবির বলে। আরে অফিসে ফিরছি, আমার এক শিবির করতো এক রিপোর্টার, সে আমার কয় রোমিও তুমি কিন্তু শিবির হয়ে যাইতেছো। তাই আমি বললাম ভাই আমি কইলাম সত্য কথা, আমার শিবির বানাইতেছেন এটা কী ধরনের কথাবার্তা, আমি তো ওইখানে কোনোভাবে দেখতেছি না যে এটা সেটা। যাকে তখন তার কিছুদিন পরে একটা ইনভেস্টিগেশন হইলো, একজনকে জোর করে শিবির বানাই দেওয়া হইলো, কিন্তু আসলে সে শিবির ছিল না, সে ইসলামিস্ট ছিল, সামওয়াট সে আহলে হাদিস বা সালাফিস্ট ছিল, তাকে মানে একরকম জোর করে এটার সাথে তাকে শিবির বানানোর চেষ্টা করা হইলো। আজকে যখন দেখলাম আজকে যখন দেখলাম যে যেই মুহূর্তে নূরের উপরে আক্রমণ করছে, আক্রমণ করছে কে? ওই ঘটনা আক্রমণ করছে হচ্ছে পুলিশ আর আর্মি। এটা তো ভিডিও আছে, কোন প্রেক্ষাপটে হয়েছে সেটা আমরা হয়তো পুরোপুরি জানি না, কিন্তু একটা ভিডিওতে দেখা যায় যে নূর বলতেছে যে এই আমরা সব চলে আসছি, ওইখানে কারা কারা ইয়ে করতেছে, তার মানে হচ্ছে যে একজন বলতেছে যে এগুলো হচ্ছে তাদেরই লোকজন, তাহলে তাদের লোকজন কি সে চিনতে পারতেছে না, তার মধ্যে এসে আর্মি এসে পিটাইতেছে। তো এইখানে একটা বোঝা যায় যে ওই রাত্রিবেলায় অন্য লোক ঢুইকা আর্মির সাথে গ্যাঞ্জাম বাধাই দিয়ে সে আস্তে করে নূরের উপর দিছে। ওই আর্মির যে সৈনিক ওইখানে আছে বা আর্মির যে পুলিশের যে মেম্বারটা আছে সে তো ধোলাই দিয়েছে। আবার এরকম হইতে পারে যে এটা একটা মেটিকুলাসলি ডিজাইন হইতে পারে।
আমি আপনি তো সেটা আসলে বুঝতে পারতেছি না unless there would be an free independent investigation. হ্যাঁ, এবং আমরা এখন পর্যন্ত যেটা দেখছি সেটা একটা ফেয়ার ইনভেস্টিগেশন চাওয়াটা আমার কাছে মনে হয় যৌক্তিক। আর্মিকে এখানে বেনিফিট অফ ডাউট দেয়া দিতেও চাই না, বা আর্মিকে এখানে প্রেস করারও কিছু নেই। কিন্তু যে বিষয়টা আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে সেটা হচ্ছে যে এনসিপি, জামাত ইসলাম এরা কীভাবে রিয়্যাক্ট করছে খেয়াল করে দেখছেন? তারা সাথে সাথে মনে করেন জামাতের এগেনস্ট, সরি জাতীয় পার্টির এগেনস্ট। Jatiya Party is a party, political party, one of the মানে মানে নিরীহ, যে শেখ হাসিনার ভাষায় বলতে হয় যে এটা আসলে মরা পার্টি। হ্যাঁ, তো এই পার্টিতে এই পার্টি রাজনীতিতে আসতেছে, ইলেকশন করবে, এই জিনিসটা ওদের তো মাথা খারাপ হয়ে গেছে। বিশেষ করে সরকারের ভিতরে যারা এনসিপি পন্থী বা যারা জামাতপন্থী তাদের তো আসলে মাথাটা একদম খারাপ হয়ে গেছে। কারণটা কি? কারণটা হচ্ছে এইটাই হলো ইন্টারেস্টিং, এই যেই কারণে এই ঘটনাটা নিয়ে আমার একটু ইয়ে আছে। কারণটা হচ্ছে আপনি দেখেন যে ইয়ে কি চায়, জামাত কি চায়? জামাত চাইতেছে, দেখেন ইউএন, বাংলাদেশে যে ইউএন আছে তারা চাইতেছে পিআর পদ্ধতিতে হোক। পিআর পদ্ধতিতে হলে তাদের জন্য সুবিধা হইলো যে পিআর পদ্ধতিতে যখন হবে সরকার নড়বড়ে হবে, তারা খবরদারি করতে পারবে। এটা অন্যান্য মানে ইউএন যে কাজগুলো করে সেগুলো হচ্ছে অন্যান্য দেশের কনসেপ্টগুলোকে সে ইমপ্লিমেন্ট করে দেয়। এই জিনিসটা আমেরিকাও এতে খুশি হবে, ওয়েস্টার্ন ম্যাক্সিমাম পাওয়ার এতে খুশি হবে। কিন্তু আমাদের যদি একটা শক্তিশালী এবং মানে ম্যান্ডেটেড কোনো গভর্নমেন্ট না থাকে, যে কোনো কাজ করা আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। তো ইউএন চাইতেছে বাংলাদেশে এরকম মানে পিআরটা হোক, পিআরটা তারা ইনজেক্ট করার চেষ্টা করতেছে। তো ইউএন যেহেতু এটা চেষ্টা করতেছে, ইউএনের ভাষায় আসলে দুইজন কথা বলে, একটা হইতেছে জামাত ইসলাম কথা বলতেছে, পিআর বলতেছে, আর একটা হচ্ছে এনসিপি মেনলি। এর বাইরে বলতেছে হচ্ছে ইসলামী আন্দোলন। তারা পিআর পিআরের হিসাব করে দেখতেছে যদি পিআর দিই অন্তত আমার তিরিশ চল্লিশটা এমপি হইতেছে, আমি তো সেই মানে ধুমায় আমি পলিটিক্স করতে পারবো। কিন্তু এখানে বাধাকে বাধা হইতেছে একমাত্র এই জাতীয় পার্টি। জাতীয় পার্টি কি, আমি শামীম হায়দার পাটোয়ারির সঙ্গে একটা টকশোতে আমি বলে বসলাম যে ভাই আপনারা তো প্রধান বিরোধী দল হইতেছেন। তো সে তখন খেয়াল করছে কিনা জানি না। তা আমি ইকুয়েশনটা আমার কাছে এরকম, যদি নর্মাল সে ইলেকশন হয়, মানে একদম ট্রেডিশনাল যে ইলেকশন পদ্ধতি হয়, তাহলে জাতীয় পার্টি পঁচিশ থেকে তিরিশটা সিট পাবে। কারণ হচ্ছে কি, অনেক জায়গায় পিঠ বাঁচানোর জন্য হইলে বিভিন্ন কারণে হোক, এবং যারা বিএনপি দ্বারা নির্যাতিত অথবা বিএনপির কাছ থেকে মানে বিপদগ্রস্ত হয়েছে এই গত এক বছরে, তারা তো বিএনপিকে ভোট দিবে না। তাহলে জামাত ইসলামকে কখনোই আওয়ামী লীগ বা আওয়ামী লীগ সমর্থিত, আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথি আছে, এরা কেউ ভোট দিবে না। তাহলে তারা কোথায় ভোট দেবে? তারা জাতীয় পার্টিতে ভোট দিবে। কারণ কিসের জন্য? তাদের পিঠ বাঁচানোর জন্য, তাদের জীবন মানে করছে। আমাদের দেশে তো বিরোধী দল হলে পরে তো তোর কোনো জীবন নাই। তো এইটার জন্য সে এখন এই এই ক্যাশটাকে পলিটিক্যালি না কইরা এইরকম যে একটা কাজ করতে পারে, এটা কিন্তু আমার সন্দেহ হয়, ঠিক আছে। এবং তারা কিন্তু অলরেডি মনে করেন ফেসবুকে তাদের সমর্থকরা সময়ে সমানে করছে, যাতে ব্যান করার দাবি চালানো শুরু করছে। পাশাপাশি একটা জিনিস দেখেন, জাতীয় পার্টির অফিস পর্যন্ত রাজশাহীতে আক্রমণ করে ভাঙচুর করে সেটাকে আবার ধরাই দিছে। তাহলে এটা কে করলো?
এর মানে হচ্ছে যে তাদের কাছে ওই মেসেজটা আছে যে ভাই তোমরা যদি এই মুহূর্তে ইলেকশন তোমাদেরকে তোমাদেরকে যদি বাদ না দিতে পারি তাহলে তোমাদেরকে টেরোরাইজ করব। এতে একমাত্র যেহেতু জামাত বা এনসিপির লাভবান হওয়ার সুযোগ আছে, ফলে তাদের কাছ থেকে এই জিনিসটা আছে, তারা দেখবেন যে খুব কুইক প্রম্পট ইয়ে করছে, রিয়াকশন দিছে এবং পারলে ওরা মানে সাথে সাথে লোক টোক পাঠায়। বিএনপি এখানে ম্যাচিউর ইয়ে করছে, সে কারোর নাম উল্লেখ না করে কোনো ইয়ে না করে পুরো ঘটনা যেহেতু সে জানে না, সে যদি একটা, আমি যদি বিএনপি নেতা হইতাম আমি করতাম যে ভাই এটা আগে আমি তদন্ত করব বা তদন্ত সংস্থাগুলো রিপোর্ট দিবে, তার ভিত্তিতে আমি মতামত করবো, তবে আমি কোনো মানে এই ধরনের আক্রমণ করে তাকে কোনো নেতাকর্মীকে, কোনো রাজনৈতিক নেতাকর্মীকে, কোনো রাজনৈতিক কর্মীর উপরে কর্মীর উপরেও কোনো ধরনের মানে আনআর্ম সিভিলের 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 প্রতি এই ধরনের কোনো অ্যাটাককে আমি বৈধতা দিই না, এটা তদন্ত হওয়া উচিত। যাই হোক, এই যে যা মানে আমি যেটা বলতেছিলাম যে এইটা কিন্তু এখন এইখানেই কিন্তু খেলাটা, তার মানে দেখেন এই কাজটা কিন্তু এই এই কাজটা কিন্তু কে করতেছে, নূর, নূরকে সামনে দিছে, নূরকে সামনে দিয়ে জাতীয় পার্টিকে ব্যান যদি করাইতে পারে, এখন অন্যদেরকে দিলে পারে তো আমরা বলতেছি যে ভাই এই যে আওয়ামী লীগকে যে এর আগে ইয়ে করছেন আপনি ব্যান করার সময় আপনারা মব তৈরি করে করছেন, এইটা তো ইন্টারন্যাশনালি এটা রেপুটেশনই হবে এবং আলটিমেটলি তো ডক্টর ইউনূসের উপরে সব কিছু পড়বে। উনি তো যা লন্ডনে সুন্দর করে বইলা বসছে যে ভাই এটাকে ব্যান করার হ্যাঁ we have just ban their activities. হ্যাঁ, তো এখন যে জায়গাটা হইতেছে সেটা হইলো কনসার্নিং। আপনি কিন্তু জান জামাতের জামাত কিন্তু একটা মজার জিনিস আপনাদেরকে বলি, জামাত কিন্তু পুলিশ মোটামুটি কন্ট্রোল করে ফেলছে, পুলিশের পোস্টিং প্রমোশন সব কিছু কিন্তু জামাতের নির্দেশনার মতো না, জামাতের হিসাব মতোগুলো এগুলো করা হচ্ছে। এবং এটা বিএনপি জানে কি জানে না, বিএনপির ওই মাথা ব্যথাও নাই, বিএনপির মানে অনেক সময় এই সমস্ত ব্যাপারে ক্যালাস হয়ে থাকে। সো জামাত একদম পুলিশের পোস্টিং প্রমোশন সব সে মেনটেন করে করতেছে, ঠিক আছে। এইটা তো সে করে উপরের মানে সিনিয়র লেভেল, কিন্তু পুলিশের তো একটা বড় অংশ জানে যে আসলে কারা এই হত্যাগুলো করছে, পুলিশের সদস্যদেরকে হত্যা করছে, অন্তত চুয়াল্লিশ জনকে কারা হত্যা করছে। ফলে জামাতের জন্য এই ধরনের একটা কাজ করা করতে যাওয়া, পুলিশের সাথে কোনো কনফ্লিক্টে যাওয়া, এটা কিন্তু খুব ডিফিকাল্ট, বা এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট করা এটা কিন্তু খুব ডিফিকাল্ট। সে সে কিন্তু নিজেকে একরকম বিপদ দিয়ে দেয়। তাহলে এই কাজটা কে করতে পারবে? এই কাজটা করতে পারবে একদম সরাসরি, এটা কাজটা করতে পারবে এই যে নূর এবং রাশেদের যে পার্টি গণ অধিকার পরিষদ, তাদের জন্য এটা সহজ। এবং আমি একটা জিনিস আপনাকে বলি যে যখন মানুষ অনেক সুন্দর রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখে, স্বপ্ন দেখার পরে, এবং আপনাদের অনেকে ইতিমধ্যে দেখেন ইঁচড়ে পাকা বুদ্ধিজীবী সুশীলদের পাকনামতে দীর্ঘদিন ধরে মানে সহ্য করতেছে, তাই না? তো এই বুদ্ধিজীবীরা কি করতেছে কি করছে এই কয়দিন কিন্তু আপনি বুঝতে বুঝে ফেলছেন। তাতে কি হয়েছে যে এর মধ্যে আবার কি হয়েছে যে ফরাসি পীর বা তাদের যে দেশীয় দোসর আছে তারা কিন্তু মায়ের খায় না, মায়েরটা খায় এই যে গুটি মানে যে গুটিবাজগুলা ইয়ে করে আচ্ছা এখানে বলি, মানে আমার আমার অ্যানালাইসিসটা হচ্ছে যে মানুষ সুন্দরভাবে একটা রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখছে এবং এবারও তারা একটা মানে কি বলে একটা স্বপ্ন ভঙ্গের একটা দিকে যাচ্ছে। তো বুদ্ধিজীবীরা কি করতেছে, মানে আমাদের অনেক ইচড়ে পাকা বুদ্ধিজীবী সুশীলদের পাকনামো মানুষজন দীর্ঘদিন সহ্য করতেছে এবং ফরাসি পীররা বা তাদের যে দেশীয় দোসররা আছে, কিন্তু এটা আপনার মাথায় রাখতে হবে, তারা কিন্তু মায়ের খায় না। তারা যেটা করে যে এই সুশীলের অংশ হিসেবে আপনার আমাকে উস্কায় দেয়। হ্যাঁ, তাই আমার কাছে মনে হয় যে এই পুরো প্রেক্ষাপটটাতে আপনারা সতর্ক হন। আমার কাছে মনে হয় যে রাজনৈতিক নেতাদেরকে একটা মেসেজ কিন্তু এখানে ক্লিয়ার হয়েছে যে ভাই, এবং রাশেদের ভাষায় হচ্ছে যে তারা কেউ নাকি বলছে যে I don't fuck the I I fuck the July, এবং সেটা কিন্তু জাস্টিফাইড। কারণ কেন সে বলতেছে সেটা আপনি বুঝবেন কি জানি না, কারণ সে তো একটা ন্যায় বিচার চাইছিল। যদি এটা পুলিশ বলে থাকে যে তার কিন্তু একটা ন্যায় বিচার ছিল এবং সে ন্যায় বিচারটা পায়নি। এটা যদি আর্মি বলে থাকে তাহলে তুই এগুলা করে যারে তারে যেমনি সেমনি করে সম্মান করস, তোর এটা ঘোড়ার ডিম করি, আমি সিডিআই করি, তুই আমরা কিছু করলে করিস। আপনি যত যাই করেন অত লাফায় লাভ নাই ভাই, এত সহজ না বাংলাদেশে, ঠিক আছে? যে আপনি চাইলেন আপনি এটা করে ফেলবেন ওইটা করে ফেলবেন, বাংলাদেশে সিভিল ওয়ার শুরু হয়ে যাবে। আর আপনি সিভিল ওয়ার বাংলাদেশে, ইন্ডিয়া আপনারে সিভিল ওয়ার বাংলাদেশে যে ভাই লাগানোর চেষ্টা করবে, আপনি নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট থাকেন ইন্ডিয়া ভেতরের প্রয়োজন হলে লোক পাঠাই হলে মারবে। কারণ একটা ইন্ডিয়া বাংলাদেশে যদি একটা সিভিল ওয়ার বাদে ইন্ডিয়ার ইকোনমি, ইন্ডিয়ার পুরো সিকিউরিটি এস্টাবলিশমেন্টে যে পরিমাণ মানে ভয়ঙ্কর ইম্প্যাক্ট পড়বে, সেইটা এখানে বাংলাদেশে কোনোভাবে অ্যালাউ করবে না। বাট ভাই বাংলাদেশের জন্য তুমি মস্তানি করো, এটা করো সেটা করো, কোনো সমস্যা নেই। আমার কাছে এই কথাগুলো বলার একটা কারণ আছে। যেমন ধরেন জামাত, হ্যাঁ জামাত ওয়ান ইলেভেনের সময় লোভে পড়ে, এবং লোভে পড়ছিল কি যে আপনার জানেন যে মুজাহিদ আলী হাসান, এটা গল্প আছে যে আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার কাছে যেয়ে বলছে যদি আপনি নির্বাচন না করেন না করেন আমরা নির্বাচন করব। তারপরে তারা নির্বাচনে আসে, মানে এক ডজন এক ডজন নেতা তাদের হ্যাঁ এক্সিকিউটেড করছে, এবং আপনি বুঝে দেখেন মানে প্রায় এক ডজন তাদের এক্সিকিউশন হয়েছে। তার মানে সে মনে করছিল যে সে সরকারি গঠন করে বলছে যে ওই যে জন ড্যানি ড্যানিয়েল লেভিস নাকি যেন আছে না, তারা তো ধরেন এইভাবে করে আপনাকে এক ধরনের টেম্প করছে। এখন আপনি সেই ফাঁদে পা দিয়েছেন অ্যান্ড then you গন। রাজনৈতিক দলের হঠকারী সিদ্ধান্তগুলোর কারণে জনগণ বৃহৎভাবে ক্ষতিগ্রস্ত হয়, এবং আমি মনে করি যে এইখানেও সেই একই রকম পরিস্থিতি। এবং এইগুলো হচ্ছে কিন্তু একটা ষড়যন্ত্রের অংশ। আপনাকে আমি একদম বলি ষড়যন্ত্র হচ্ছে এবং সিরিয়াস লেভেলের ষড়যন্ত্র হচ্ছে। আপনাকে আমি একদম প্রকাশ করতে পারতেছি না যে যারা ষড়যন্ত্র করতেছে তারা একসময়ের বন্ধু আমার, তারা তাদের সাথে সময় কাটাইছি, তাদের আতিথেয়তা গ্রহণ করছে। এই ষড়যন্ত্র যারা করতেছে আমি মোটামুটি তাদেরকে চিনি। এতে সমস্যাটা কি জানেন? এই সমস্যাটা মানে এই যে আপনি ষড়যন্ত্র করতেছেন, আপনি ইয়ে করতেছেন, এই আগডুম বাগডুম যেগুলো হচ্ছে এগুলো কিন্তু ফেল করবে। এখন ফেল করলে আপনি কি দেশে থাকতে পারবেন? আপনাকে দেশে থাকতে দিবে কেউ? এইটা কোশ্চেন। এনসিপির যেটা হয়েছে সেটা কিন্তু একটা ডিজাস্টার হয়ে গেছে। এনসিপি আমি আমার সাজেশন এখন যে এনসিপির উচিত হচ্ছে রাজনৈতিক দল হিসেবে গড়ে ওঠা, ওই ক্ষমতায় যাওয়ার চেয়ে বা বিরোধী দলের প্রধান বিরোধী দল হওয়ার চেয়ে তাদের উচিত হচ্ছে রাজনৈতিক বন্দোবস্তটার নামে এই সমস্ত ভণ্ডামি না করে প্রকৃতপক্ষে রাজনীতিটা করা এবং জনকল্যাণমূলক রাজনীতি করা, এবং তাতে সে কিন্তু কামব্যাক করতে পারে, মানে সিরিয়াস লেভেলের কামব্যাক হবে। আমি যদি বলি যে তারা প্রচুর মানে তারা আগামী পনেরো বছরের সরকার গঠন করতে পারবে, অথবা দশ বছরে সেটা সম্ভব তাদের পক্ষে। কিন্তু তারা না কইরা তারা যেটা করতেছে তারা মানে নোয়িংলি আননোয়িংলি এই ষড়যন্ত্রের পার্ট হয়ে যাইতেছে, ঠিক আছে। এখন আপনি আমাকে একটা জিনিস বলেন যে এই এই সময়ে প্রকৃত বিরোধী দল কে? এই সময় প্রকৃত বিরোধী দল হচ্ছে জাতীয় পার্টি। এখন আপনি সেই পার্টিকে ইলেকশনে লফুলি যাইতে না দিয়ে নিজের মতো করে ষড়যন্ত্র করতেছেন, তাহলে কি হচ্ছে, এই যে ষড়যন্ত্রটা আপনি করলেন, এই ষড়যন্ত্র করে আপনি কেবলমাত্র আপনার দেশকে ক্ষতিগ্রস্ত করতেছেন না, আপনি পুরো সিস্টেমটাকে ক্ষতিগ্রস্ত করতেছেন। এবং এইটা যদি ব্যর্থ হয় বাংলাদেশে, আপনাদের জন্য ভীষণ কষ্ট উপেক্ষা করছে। এবং আমি আপনাকে বলে রাখি, যদি ব্যর্থ হয় তাহলে এবি পার্টির অনেক নেতা আছেন, তারা নিজের অফিসে বসতে পারবে না, ঠিক আছে, নিজের অফিসে তারা বসতে পারবে না, তারা পালায় পালায় বেড়াইতে হবে, বাংলাদেশে তাদের জন্য এতটা ডিফিকাল্ট হয়ে যাবে। এবং মাথায় রাখবেন যে বিএনপি একটা সর্বহারা দল, মানে তার এখন আর কিছু হারানো নেই, বউ হারাইছে কেউ, নিজের লাইফ হারাইছে, হাত পা মানে গুলাগুলি কত কিছু করে সে সব হয়ে গেছে। কিন্তু যে জিনিসটা হয়েছে যে তার রাজনীতিটা কিন্তু টিকে আছে, কারণ সে বুঝতে পারছে পোড়খাওয়া দল তো, এর ঘাড়ে ওর ঘাড়ে ওর মাথায় এর পেটে এইভাবে করে একটা দল চলে না। সে বলছে যে আমার কর্মীর সাথে আমার যোগাযোগ হবে, কর্মী আমার সাপোর্ট দিবে, সেইভাবে আমি আগাবো। এই তো তো আর অন্য কোনো দলের এরকম নাই। সে তো এখন অস্থির হয়ে থাকে, সে চিন্তা করে যে ভাই আমি এক্স ওয়াই জেডের সাথে একটু ইয়ে করি, আমাকে জামাত পরামর্শটা দিচ্ছে, তার মানে মনে হয় জামাত বলতেছে যখন যেটা ঠিকই আছে এবং আমি করে ফেলাই। কিন্তু জামাতের তো একটা অ্যাম্বিশন আছে, আপনার অ্যাম্বিশন আর জামাতের অ্যাম্বিশন যে এক হবে এটা কীভাবে আপনি বুঝতেছেন? এবং সেই ঘটনাগুলো কিন্তু এখন প্রকাশ পাচ্ছে। এই দেখবেন যে এই ঘটনায়, অর্থাৎ নূরের ঘটনায় দুইজনই দুইজন ওইখানে মানে নূরের ঘটনায় কি হলো যে খুব কুইক আপনার রেসপন্স করা শুরু করে দিল এই রাজনৈতিক দলগুলো। এখন আবার রাজনীতি করা শুরু করছেন। হ্যাঁ, sorry to pronounce this word, আপনারা এখন আমি দেখি যে একজন ছাত্র নেতা সে ইনকিলাব মঞ্চ নাকি একটা করছে, সে এটা ছিঁড়ে ফেলাইতে হবে এইরকম করে সে কথা বলে, তো সৌ আমার ছিঁড়ে ফেলাইতে হবে, হ্যাঁ চব্বিশ ঘন্টার মধ্যে। কি করছে? কিছু করতে পারছে? করেন না। আপনারা আসলে রিয়েলিটি জানেন না, রিয়েলিটি জানেন না, ছাগলের তিন নম্বর বাচ্চার মতো করে আপনারা নাচতেছেন। হ্যাঁ, আপনারা করেন এটা, আমি চাই যে ছিঁড়ে আলাক, ছিঁড়া না, ছেঁড়া তো দূরে থাক, নিজেরা আপনারা যেটা করতেছেন মবতন্ত্র কায়েম করতে গিয়ে ডক্টর ইউনূস কিন্তু আপনাদের রেসপন্সিবিলিটি নিবেন, আপনি শিওর থাকেন। আপনাদের ভাই ব্রাদাররা যারা দেশ বিভিন্ন দেশের বসে বসে আপনাদেরকে পরামর্শ দেয়, তারা কেউ আপনাদের রেসপন্সিবিলিটি নেবে না, আপনারা বিপদে পড়ে যাবেন। I tell you, আপনারা সবাই বিপদে পড়ে যাবেন। আমি পুলিশকেও বলছিলাম জুলাই মাসের বিশ তেইশ মানে জুলাই মাসের শেষ সপ্তাহে যে আপনারা বিপদে পড়ে যাবেন, বিশ বছর লাগবে আপনাদেরকে রিকভার করতে। আমি কাঁদতে কাঁদতে বলছিলাম, তার হেরা শুনে নাই। আপনাদেরকেও আজকে বলতেছি, আপনারা বিপদে পড়ে যাবেন, যারা ষড়যন্ত্র করতেছেন আপনাদের অবস্থা ভয়ঙ্কর হবে। আমার ইয়ে হচ্ছে যে বাংলাদেশে যে জিনিসটা এখন খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গণতন্ত্রকামী স্বৈরাচার বিরোধী রাজনৈতিক দলগুলো জনগণের স্বার্থে তাদের একসাথে বসা উচিত, তাদের কথা বলা উচিত, তাদের মিথস্ক্রিয়া হবে, তারা ভুল ত্রুটি যা থাকবে সেটার মধ্য দিয়ে তাদের কাজ করা উচিত। এবং নতুন বাংলাদেশে এসে এরকম গালাগালির রাজনীতি না করে প্রকৃত অর্থে ভাষার রাজনীতি করাটা জড়িত, সেটা না যদি করেন তখন আপনার ওই ইয়েরে মারা লাগবে, নুরুল হক নূরকে পেটানো লাগবে, আর্মির সাথে জনগণের একটা গ্যাঞ্জাম বাধাই দেওয়া বাধাই দিয়ে যেরকম আপনি যে ভেজাল লাগাই দিতে পারেন, ওই মেসেজটাও দেওয়া। ওই মেসেজটা কাকে দেওয়া? ধরেন এটা যদি ইন্টেলিজেন্সের কাজ হয়ে থাকে তাহলে এটা অন্যান্য পলিটিক্যালকে দিছে, লিডারকে দিছে। আর এইটা যদি কোনো পলিটিক্যাল পার্টির কোনো অপারেশন হয়ে থাকে তাহলে সেই অপারেশনের মধ্য দিয়ে সে অপর অপর রাজনৈতিক দলগুলোকে একটা ভালো মেসেজ দিয়ে দিচ্ছে। সো আমার humble request, as long as politics there, আপনারা চেষ্টা করেন পলিটিক্সটা করতে। পলিটিক্স না করে এরে ওরে বিপদগ্রস্ত করে আপনারা কিন্তু দিন শেষে হারিয়ে যাবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।